নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আজকে বানাচ্ছি পুর ভরা উচ্ছের রেসিপি। তো আমি এখানে প্রথমে কড়াইতে একটু জল আর একটু লবণ দিয়ে উচ্ছেগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমি ওই দশ মিনিটের মতো সেদ্ধ করেছি। উচ্ছের দুই মাথা কেটে মধ্যিখান থেকে একটু চিড়ে তারপরে উচ্ছেগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবারে সেদ্ধ করে নেওয়ার পরে ভেতরের যে বীজগুলো থাকে সেগুলোকে আমি বের করে ফেলছি। এই কাজটা কিন্তু খুব সাবধানেই করতে হবে। এবারে যদি অনেকে কাঁচা উচ্ছে বীজ বের করে ফেলেন, তবে আমার কাছে মনে হয় কাঁচা উচ্ছে থাকাকালীন যদি বীজগুলো বের করে নেওয়া হয় সেই ক্ষেত্রে পটলগুলো মানে উচ্ছেগুলো কিন্তু একটু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্যে সেদ্ধ হওয়ার পরে যদি এরকম করে আমরা বীজগুলো বের করে নিই তাহলে কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে, আর কোনো রকম উচ্ছেগুলো ফেটেও যাবে না। দেখুন খুব সহজেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করা দেখবেন। তো আমি এরকম করেই সব উচ্ছেগুলোর ভেতর থেকে কিন্তু বীজগুলো বের করে নিয়েছি। এবারে আমি শুধু বীজগুলোকে কিন্তু আলাদা করে নিচ্ছি এরকম টিপে টিপে। আর বীজের গায়ে একটা ওপরে লেয়ার থাকে, আমি সেটাকে কিন্তু রেখে দিচ্ছি। শুধু ভিতরের যে বীজটা আছে সেই বীজটাকে কিন্তু বের করে ফেলে দিচ্ছি। আর এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। এই যে দেখুন আমি কিন্তু সবগুলোকেই বের করে নিয়েছি। এই যে উচ্ছের বীজ যেগুলো সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে বেরিয়ে গেছে। এগুলো আমি নেব না, আমি ওগুলো ফেলে দেবো। এবারে আমি মিক্সির বাটিতে দুটো কাঁচা লঙ্কা, একটু সাদা সর্ষে, এক চামচ সাদা সর্ষে দিয়েছি, দু চামচ কালো সর্ষে দিয়েছি, আর দিয়েছি দু চামচ পোস্ত। এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা যদি আরও বেশি ঝাল খান সেই ক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো যেহেতু উচ্ছে খুব বেশি ঝাল ভালো লাগবে না, তাই আমি মাত্র দুটোই কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে কড়াইতে অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবারে উচ্ছের যে বীজের যে ওপরের লেয়ারটা বের করে রেখেছি, আমি সেই লেয়ারগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। একটু ঠান্ডা লেগেছে আমার, ওই জন্য বারবার গলাটা ধরে যাচ্ছে, ওই জন্য আমি একটু গলাটাকে মাঝে মধ্যে একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি। থেকে থেকে গলাটা আটকে যাচ্ছে, কথা বলতে খুব প্রবলেম হচ্ছে। তো এবারে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি যে পেস্টটা করে রেখেছি সর্ষে পোস্ত, সেই পেস্টটা দিয়ে দিলাম। এটাকে একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু জল দিয়ে না কষালে কিন্তু যেহেতু সর্ষে আসছে সেহেতু কিন্তু তেতো লাগবে, তাই আমি একটু জল দিয়ে তারপরে কিন্তু এটা কষাবো, যাতে যে সর্ষের তেতোটা আছে সেটা যেন না বেরিয়ে যায়। তো এই মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটুখানি খুব সামান্য পরিমাণে কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর অল্প পরিমাণে একটু মিষ্টি দেব। দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো রকম পেঁয়াজ বা কিছু ইউজ করিনি। তো এটাকেই খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর আমি বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছিলাম, এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি টমেটোটা দেব। তো বরাবরের মতো বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনারা যদি আমাকে এতটা সাপোর্ট না করতেন, আমাকে এতটা না ভালোবাসতেন, তাহলে কিন্তু আমি এতদূর আসতে পারতাম না। তো দেখতেই পেলেন আমি অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো ছোট পরিমাণের একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে আমি কিন্তু খুন্তির সাহায্যে পুরো টমেটোটাকে একদম খুন্তির সাহায্যে টমেটোটাকে গলিয়ে দেব। একটু চাপা চেপে চেপে নিলেই কিন্তু দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে।
এবারে আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়েও এবারে খুব ভালো করে একটু নাড়িচাড়ি নেব। তারপরে কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবারে এই পুরটাকে আমি যেহেতু চারটে উচ্ছে নিয়েছি, সেহেতু আমি এটাকে চারটে ভাগ করে নেব। চারটে ভাগ করে নিয়ে কিন্তু আমি এবারে ওই উচ্ছেগুলোর মধ্যে পুরগুলো ভরে দেব। অসাধারণ সুন্দর একটা রেসিপি, আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার তো উচ্ছে খুবই ভালো লাগে। উচ্ছে সেদ্ধ ভাতে ভাজা যাই কিছু দেওয়া হোক না কেন আমার খুব প্রিয়। মানে তেতো যে কোনো, শুধু উচ্ছে বলে না, আমাকে নিম পাতা দিলেও কিন্তু আমি খুব সহজেই খেয়ে নিতে পারবো। তো এইভাবেই আমি পুরগুলোকে সবকটা উচ্ছের মধ্যে কিন্তু ভরে দেব। আমি উচ্ছেটা যখন সেদ্ধ করেছি তখন কিন্তু লবণ দিয়েই সেদ্ধ করেছিলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। যে কোনো নিরামিষ দিনে এইসব রেসিপিগুলো কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি এবার কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এরপরে আমি সব উচ্ছেগুলো, আমি সবগুলো একসঙ্গে দেব না, দুটো দুটো করে ভেজে নেব। উচ্ছেগুলো যেহেতু সেদ্ধই আছে তাই এখানে সেদ্ধ হওয়ার কোনো রকম ব্যাপার নেই। তো এবার আমি সাইড থেকে একটু লবণ দিয়ে দিলাম। যতই সেদ্ধ হওয়ার সময় লবণ দিই না কেন, কিন্তু তবুও এখন যদি লবণটা না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তাই আমি কড়ার সাইড দিয়ে মানে তেলের ওপরে একটু লবণ দিয়ে দিলাম। তাহলে কি হবে, উচ্ছেগুলো ভাজাও হবে আর উচ্ছের গায়েগুলো কিন্তু একটু লবণ লবণ হবে, না হলে কিন্তু একটা পানসা মানসা ভাব লাগবে। তার জন্যই আমি একটু লবণ ছড়িয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে এপাশ ওপাশ চারিদিকটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা আবার ভালো করে ভেজে নেব। এরকম করেই কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, দেখুন এপাশ ওপাশ দুপাশে ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। আমি আবারও যে দুটো ছিল সেই দুটোকেও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আর দেখুন ভেতর থেকে পুরটা কিন্তু একদমই বেরিয়ে যায়নি। আর যেহেতু সর্ষে দেওয়া আছে, শীতের দিনে কিন্তু দারুণ একটা ঝাঁঝ ঝাঁঝ ভাব আছে বেশ।
তো কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল খেতে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। দেখুন কি দারুণ হয়েছে না, যেরকম দেখতে দারুণ হয়েছে সেরকম কিন্তু খেতেও দারুণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এরকম আমার পাশে থেকে আমাকে সাপোর্ট, আমিও আছি আপনাদের পাশে।